শেষ তিন বছরে এখন পর্যন্ত সানসিরোতে হারের মুখ দেখতে হয়নি ইন্টার মিলানকে। অর্থাৎ সবকিছু মিলে এটা অ্যাটলিস্ট বোঝা যাচ্ছে যে বার্সেলোনার সামনে কঠিন একটা পরীক্ষা অপেক্ষা করছে সানসিরোতে। এই ইন্টার মিলান কিভাবে সানসিরোতে বার্সেলোনার জন্য সমস্যার কারণ হতে পারে সেটা নিয়ে আমরা কথা বলি। এই ইন্টার মিলান মূলত বার্সেলোনার এগেইনস্টে ফার্স্ট লেগে কি করার চেষ্টা করেছে বা ইউজুয়ালি তারা কি করে, ব্যাকলাইন থেকে তারা প্রেসের ইনভাইট করে। তারা চাচ্ছিল বার্সেলোনা যেন প্রেস করে। যখন বার্সেলোনা প্রেস করছিল আইদার অ্যাচেরবি অর বাস্তোনি, তারা যেটা করেছে তারা লং বলস খেলার চেষ্টা করেছে, আইদার ওভার the হেডে খেলার চেষ্টা করেছে। তখন তাদের কাছে তিনটা কি চারটা গন্তব্য ছিল, সেটা ডি মার্কো লেফট উইং বরাবর রান নিচ্ছিল, অথবা থুরাম কিংবা লাউতারো সেন্ট্রালি স্পেস বরাবর পেনিট্রেট করার চেষ্টা করতেছিল, অথবা দেখা যাচ্ছিল যে রাইট হ্যান্ড স্পেসে সেখানে ডামফ্রিজ রান মেক করার চেষ্টা করেছিল। অন্যদিকে দেখা গিয়েছিল তারা কিন্তু শুধুমাত্র ওভারহেড না, বরং তারা কিন্তু অ্যারাউন্ড প্লেয়ার বল খেলার চেষ্টা করেছিল, যেটাতে আমরা থুরাম কিংবা লাউতারো মার্টিনেসকে রান নিতে দেখেছি। অর্থাৎ এই ইন্টার মিলান অন the বলে কিন্তু ইউরোপের অন্যতম একটা ভালো শক্ত প্রতিপক্ষ হতে পারে আপনার জন্য। এই Inter Milan usually possession based কিংবা হাই প্রেসিং টিমের এগেইনস্টে ডিরেক্ট প্লে করার চেষ্টা করে। তারা তাদের এই পজিশনাল প্লেটাকে সাইডে রেখে ডিরেক্ট প্লেতে তারা খুবই দারুণ। তাদের মিডফিল্ড থেকে যে মেখেতারিয়ান বলেন, বারেলা বলেন, তারা কিন্তু খুব কুইকলি বডি শিফট করে পাস ডেলিভার করে, যেটা কিন্তু অনেক থ্রেটনিং হতে পারে। এই ইন্টার মিলানের সব থেকে ডেঞ্জারাস জায়গাটা হচ্ছে ডুয়েল। ডুয়েলে ইউরোপের সব থেকে ভয়ানক দল বোধ হয় ইন্টার মিলান। তারা মোস্ট অফ the ডুয়েলই জেতার চেষ্টা করে এবং জিতে থাকে। এভরি সেকেন্ড বল তারা উইন করে এবং সেখান থেকে কিন্তু অ্যাটাক জেনারেট করার চেষ্টা তারা করে থাকে এবং এই পুরো সিজন জুড়ে কিন্তু আমরা সেটাই দেখে আসতেছি। ইন্টারের সব থেকে ভয়ের ব্যাপার কিংবা বার্সেলোনাকে যেটা ফার্স্ট লেগে ভুগিয়েছে সেটা হচ্ছে সেট পিস। এই ইন্টার মিলান তাদের ফার্স্ট লেগে এগারো জনের মধ্যে কিন্তু ছয় জনই ছয় ফুটের উপরে প্লেয়ার নামিয়েছে, অর্থাৎ সেট পিসের অ্যাডভান্টেজ কিন্তু তারা নেয়ার চেষ্টা করেছিল এবং তারা নিতে পেরেছে। অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু বার্সেলোনাকে ভালোভাবেই ভোগাতে পারে। এখন সব মিলিয়ে কি শুধু নেগেটিভ জিনিসই বার্সেলোনার জন্য? সব থেকে নেগেটিভ বার্সেলোনার জন্য কোনটা হতে পারে সেটা হচ্ছে যে এই গ্রিন জার্সি, যেটা কিন্তু বার্সেলোনা ফ্যানদেরকে অ্যানফিল্ডের কথা মনে করিয়ে দিতে পারে। বাট আমি একটা জিনিস বলে রাখতে চাই, বার্সেলোনা যখন হাইলি পিচে আসলে প্রেস করতেছিল, সেখান থেকে কিন্তু রাইট হ্যান্ড সাইডে আমরা দেখতে পাইছি যে লামিন ইয়ামালকে আটকানোর জন্য দুই থেকে তিনজনকে কনসিস্টেন্টলি অ্যাকচুয়ালি লামিন ইয়ামালের সাথে লেগে থাকতে হয়েছে। দিমার্কোকে তো পুরোটা ম্যাচ জুড়ে আসলে নাচাইছে লামিন ইয়ামাল। সেক্ষেত্রে কিন্তু ইন্টার মিলান ভালনারেবল হয় যদি লামিন ইয়ামালের সাথে ডিয়ং, পেদ্রি এবং ফেরাস ফেরান তোরেস, রাফিনিয়া যদি হচ্ছে তাদের পজিশনিং সেন্সগুলোকে ইউজ করে পারফেক্ট রান মেক করতে পারে। আমরা কিন্তু স্পেস এক্সপ্লয়েট করতে পারতেছিলাম, অর্থাৎ ইন্টার মিলান যে এমন না তাদেরকে এক্সপ্লয়েট করা যায় না, সেটা পজিশনাল সোয়াপের মাধ্যমে করা যায়, যেটা বার্সেলোনা কিন্তু ফার্স্ট লেগে করেছে। অ্যান্ড I think সেখানে আপনি কিছু কোয়েশ্চেন থাকতেই পারে, কুন্দের অনুপস্থিতি। এরিক গার্সিয়া কিন্তু আমার কাছে মনে হয়েছে বেশ ভালো পারফর্মই করেছিল। Apart from the link up play with Lamine Yamal, I think Eric Garcia is really good. সে ভালো ক্রসেস ডেলিভার করতে পারে, তার পাসিং রেঞ্জ যথেষ্ট পরিমাণে ভালো। বাট শুধু ওই কুন্দে লামিন ইয়ামালের যে একটা লিঙ্ক আপ প্লে, যেটা একটা লং টার্ম খেললে আসলে বিল্ড আপ হয়, সেই জিনিসটা হয়তো আপনি মিসিং দেখবেন। তার উপর সেট পিসের জন্য আমরাও কিন্তু একটা অ্যাডভান্টেজ পেতে যাচ্ছি, কারণ লেভানডস্কি খুব সম্ভবত ইন্টার মিলান ম্যাচটাতে খেলতে যাচ্ছেন, যেটাতে হয়তোবা আমরা তাকে পিচে দেখতেও পারি, হয়তোবা ফুল টাইম কিংবা হচ্ছে ম্যাচের কোনো একটা সময় তাকে দেখা যেতে পারে। বাট লেফট ব্যাকে কে খেলতে পারে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠতেছে যে আসলে জেরার্ড মার্টিনকে খেলাবে নাকি ইনিগো খেলবে। বাট আমার কাছে মনে হয় যে আপনি আরাউহোকে সেন্টার ব্যাকে যদি খেলিয়ে ইনিগোকে আপনি সেখানে ফুল ব্যাক হিসেবে খেলাতেই পারেন, কারণ আপনার পুরো ফুল ব্যাক লাইনে কুবার্সি এবং আরাউহো থাকবে, যারা পেসটাকে মেনটেন করতে পারবে, অর্থাৎ সেখানে ইন্টারের ট্রানজিশনটাকে আমরা ডিফেন্ড করতে পারবো। অ্যান্ড পাসিং রেঞ্জ হিসেবে এরিক অ্যান্ড হচ্ছে ইনিগো মার্টিনেজ যথেষ্ট পরিমাণে ভালোই আছেন। সো আমার কাছে মনে হয় না এক্ষেত্রে আসলে বার্সেলোনা প্রবলেম ফেস করবে। আমি এই ম্যাচটা নিয়ে আশাবাদী, আমি নেগেটিভ কিছু দেখছি না, আমি অপটিমিস্টিক চিন্তা করতেছি। Hope for the best, Forza Barca. আশা করি আমরা ম্যাচটা জিততে পারবো। পিস।